হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই নতুন কিছু শিখতে পারবেন। এখন থেকে আপনাদের মোবাইল ফোন চার্জে দিলে আপনাদের নাম ধরে ডেকে বলবে মোবাইলে চার্জ হচ্ছে এখন, বা মোবাইল ফোনটি চার্জে থেকে খুলে ফেললেও আপনাদের নাম ধরে ডেকে বলবে মোবাইল ফোন চার্জে থেকে খোলা হয়েছে এখন। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব? এই যে দেখুন, আমাদের মোবাইল ফোনটা যদি আমরা চার্জে দিই তাহলে কি বলে আপনারা শুনুন।
মনির ভাই মোবাইল চার্জ হচ্ছে।
ঠিক একইভাবে আপনাদের মোবাইল ফোন যখন চার্জে থেকে খুলবেন তখনও কিন্তু আপনাদের নাম ধরে ডাকবে। এই যে দেখেন।
মনির ভাই মোবাইল চার্জে থেকে খোলা হয়েছে।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই ধরনের সেটিং করতে পারবেন আপনাদের ফোনে খুবই সহজে। তো চলুন এই সেটিংটা কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। এই সেটিংটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। সার্চ বারে লিখবেন Battery Sound Notification লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন হাতের মতো একটু আইকন শো করবে বা সেটিং শো করবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে এসে এই যে নিচের দিকে যে সেটিংটা দেখতেছেন এটা যদি বন্ধ থাকে আপনারা অন করে দিবেন। তারপর জাস্ট ব্যাকে আসবেন। আসার পর একটু নিচের দিকে দেখুন প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনটাই আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স উপরের দিকে দেখুন চারটা সেটিং আছে। একটা হচ্ছে কানেক্টেড লেখা আছে এবং কি ডিসকানেক্ট লেখা আছে, ফুল ব্যাটারি এবং কি লো ব্যাটারি। তো হচ্ছে আমরা মোবাইল চার্জে দেওয়ার সময় কি লিখবো সেটা এখানে লিখতে হবে। তো প্রথম যে সেটিংটা থাকবে কানেক্টেড, জাস্ট এটা সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন টেক্সট টু স্পেস লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স নিচে এখানে লিখতে হবে যে আপনার মোবাইল ফোন চার্জে দেওয়ার সময় আসলে কি বলে ডাকবে সেটা এখানে বাংলাতে লিখতে হবে। তো আমরা এখানে লিখতেছি মনির ভাই মোবাইলে চার্জ হচ্ছে, এটা লিখে জাস্ট উপরের দিকে যে সেভ বাটন আছে এই সেভ বাটনটাই আমরা ক্লিক করে দিব। তো দেখুন ভিউয়ার্স, এইটা কিন্তু সেভ হয়ে গেল যে মোবাইল চার্জে দেওয়ার সময় আসলে কি বলে ডাকবে সেটা আমরা সেভ করলাম। ঠিক একইভাবে মোবাইল যখন আপনি চার্জে থেকে খুলবেন সেটা সেভ করার জন্য আবারও প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন ডিসকানেক্ট লেখা থাকবে, জাস্ট এই সেটিংটা এখন ক্লিক করবেন। এই সেটিংটা ক্লিক করার পর একইভাবে টেক্সট টু স্পেসে ক্লিক করবেন। তারপর এখানে লিখতে হবে যে আপনার মোবাইল ফোন চার্জার থেকে খোলার সময় আসলে কি বলে ডাকবে সেটা এখানে লিখতে হবে। লেখার পর এই যে দেখুন উপরের দিকে সেভ বাটন, জাস্ট আবারও সেভ বাটনে ক্লিক করে সেম ভাবে সেভ করে দেবেন। ঠিক একইভাবে ব্যাটারি ফুল যখন হবে তখন কি বলে ডাকবে সেটাও সেভ করতে পারেন, বা ব্যাটারি যখন লো হবে তখন কি বলে ডাকবে সেটাও আপনারা চাইলে সেভ করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।